এ ছোট একটা শব্দ কিন্তু এর প্রভাব অত্যন্ত বৃহৎ হয়ে থাকে আর সব থেকে বড় সমস্যা হল অব্দি বুঝতেই পারেনি যে এই অহংকারের বাস্তব রূপ কিরকম কেউ একে গর্বের নাম দেন কেউ একে আত্মসম্মানের নাম দিয়ে থাকেন এবং কোথাও একটা এমন সময় চলে আসে যখন সময়ে এই অহংকারকে ভেঙে খান খান করে দেয় আর তখন না গর্ব আপনাকে বাঁচাতে পারে না আপনার আত্মসম্মান এখন যদি আপনাকে উদাহরণ দিই তাহলে যেখানে আপনি বসে আছেন সেই ঘরেই ওপরে তাকান সেই ছাদের দিকে যদি এই ছাদ অহংকার করতে থাকে যে দেখো আমি তো সব থেকে উঁচু জায়গায় আছি আমার চেয়ে ওপরে আর কেউ নেই আমি এই ঘরে থাকা সমস্ত ব্যক্তিকে ছায়া প্রদান করি যদি এই অহংকার এসে যায় তাহলে কি একবার ভেবে যদি পরের দিন তার একটা তলা বানিয়ে দেওয়া হয় তাহলে কি এই ছাদ যার নিজের উঁচু হবার অহংকার ছিল যে সব থেকে ওপরে ছিল সে এবার পায়ের তলায় চলে এটাই হয়ে থাকে মনে কখনোই অহংকার পোষণ করবেন না যদি মনের মধ্যে কিছু রাখতে চান তাহলে প্রেমের ভাব রাখুন এই অহংকারকে আপনি দিন গর্ব হোক আত্মসম্মান হোক এর দ্বারা আপনার কোনোভাবেই কোনো লাভ হবে না তাহলে এই অহংকারকে ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো বৃক্ষকে দেখেছেন এই ধরিত্রী থেকে ততটুকুই জল নেয় যতটুকু তার প্রয়োজন কোন প্রাণীকে দেখুন এই প্রকৃতি থেকে ততটুকুই খাবার গ্রহণ করবে যতটুকু তার খিদে রয়েছে খেতে মিটে গেলে আর খাবে না এবার মনুষ্যকে দেখুন সে নিজের জীবনে যা কিছু পেয়েছে বস্তু ধন খাবার শক্তি প্রয়োজনের থেকে অনেক বেশি লাভ করার চেষ্টা করে থাকে প্রয়োজনের থেকে বেশি যদি পেয়েও যায় তাহলেও তার কম মনে হয় এবার এরকম ঠিক কেন হয় এর পিছনের কারণ কি কারণ হল লোভ লোভের আগুন কিছু এমন হয় যদি মানুষের মনে একবার প্রজ্বলিত হয় তাহলে শুধু বাড়তেই থাকে ততক্ষণ বাড়বে যতক্ষণ না আপনি নিজে তাকে বাধা দিচ্ছেন তभी লোভের আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব পরিমিতি বোধ পরিমিতি বোধের চিন্তা আপনাকে শুধু নিজেকে একটা সরল প্রশ্ন করতে হবে যকুনী মনের মধ্যে কোনো বস্তুর প্রতি শক্তির প্রতি ধনের প্রতি ভোজনের প্রতি লোভ বেড়ে যায় নিজেকে প্রশ্ন করুন এটা কি আমার কাছে ততটাই প্রয়োজনীয় যতটা একটা বৃক্ষের কাছে জল যতটা একটা প্রাণীর কাছে ভোজন এটা কি ততটাই প্রয়োজনীয় যদি উত্তর না হয় তাহলে নিজেকে সেখানেই বাধা দিন সেই ভাবনা সেখানেই ত্যাগ করুন কারণ সেটাই হল লোভ ঠিক এইভাবে প্রয়োজনীয়তার চিন্তা করে আস্তে আস্তে এই মন নির্লোভ হয়ে উঠবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা পরিচ্ছন্নতা বর্তমানের এই আগের প্রজন্মের এই যে অতি নিয়ে ঠাট্টা করে তাকে মূর্খতা মনে করে বুঝতেই পারে না কেন আমাদের মা ঠাকুমা দিদিমা এদের দেখেছি সকালে উঠে সবার আগে স্নান করেন কেন বুঝতেই পারে না কেন কথায় কথায় বারান্দা উঠোন পরিষ্কার করা হয় বুঝতেই পারে না অনেক মানুষজন এটাকে ধার্মিক এবং অন্ধবিশ্বাস বলে কিন্তু যদি আমি আপনাকে সত্যি কথা বলি প্রত্যেক ধর্ম বিজ্ঞান সম্মত প্রত্যেক কাজের পেছনে বৈজ্ঞানিক সত্যতা লুকিয়ে রয়েছে কিন্তু প্রত্যেক মানুষ সেই নিয়ে কতটা ভাবেন কতটা বোঝেন আর কি পদক্ষেপ নেন তা হলো আলাদা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু তা হলো বিজ্ঞান সম্মত। আজও যখন আমি আগে বাড়ি যাই মা সবার আগে আমার হাত পা ধুয়ে দেন তারপর সবকিছু তাই আপনি পরিচ্ছন্ন থাকুন তাহলে আপনি সুস্থ থাকবেন তখনই আপনার মনে ভক্তিভাব আসবে তখনই এই সমগ্র সংসারকে সামলানোর শক্তি অর্জন করতে পারবেন তাহলে পরিচ্ছন্ন থাকুন সব ভালো থাকবে রাধা রাধা আমরা সকলে ধর্মের বিষয়ে কথা বলি কখনো নিজের ধর্মের বিষয় আর কখনো অন্যের ধর্মের বিষয় কখনো আমরা অধর্ম দেখলে এই ধর্ম আসলে কি সেটা কি কেউ বোঝে যদি আমি আপনাকে উত্তর দিই এই উত্তর সরল ধর্ম হলো তাই যা মানুষকে অন্য মানুষের সাথে সমস্ত বিশ্ব সংসারের সাথে আনন্দ সহকারে বাঁচতে শেখায় সেই জন্য আপনি যদি কখনো কোনো ধর্মীয় স্থানে যান সেই ধর্মীয় স্থানে গিয়ে আপনার শান্তির অনুভূতি হয় তাই না কিন্তু দেখুন ধর্মের জ্ঞান থাকলেই সেই মানুষ ধর্মের পথে চলতে পারবে এমন কোনো কথা নেই অনেক সময় সম্পর্কে যখন সংঘর্ষ বেড়ে যায় তখন ইচ্ছের আর তারপর বিনাশ হয়ে যায় এই ধর্মের সেই জন্য দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ গুণ যা আমার সারথীর মধ্যে থাকা উচিত তা হল ধর্মবীর হওয়া এবার